আসসালামু আলাইকুম, সকলকে সালাম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের সেশন। সেশনের শুরুতে জানিয়ে নিচ্ছি, শীঘ্রই অর্থাৎ নভেম্বরের দশ তারিখই শুরু হয়ে যাচ্ছে উনিশতম নিবন্ধন প্রিলি শিওর সাকসেস কোর্স। এই কোর্সে সকল বিষয়ই পড়ানো হবে, চারটি বিষয়ে মোট একশোটি ক্লাস পাবেন, চার পঁচিশে একশো, চারজন বিষয়ভিত্তিক শিক্ষক থাকবেন, প্রত্যেকটি ক্লাসই লাইভ পাবেন, এগুলো রেকর্ডেড থাকবে, আপনি যতদিন ইচ্ছা ততদিন দেখতে পারবেন। প্রত্যেকটি টপিক শেষে পরীক্ষা থাকবে, আর সকল ক্লাস শেষে কিছু মডেল টেস্টের ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা অবশ্যই করব। আর বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর ব্যাখ্যামূলক লাইভ, যেটা আজকে একটি পাচ্ছেন। ক্লাসের সূচি রবি, মঙ্গল, বৃহস্পতি, শুক্র রাত সাড়ে আটটা থেকে দশটা, দশটার বেশি কখনোই যাবে না ইনশাআল্লাহ। কোর্স ফিতে আমরা একেবারেই একটা বৈপ্লবিক পরিবর্তন এনেছি। এত কমে আমরা কখনোই কোর্স লঞ্চ করিনি। বিপ্লব পরবর্তী যে অবস্থা, শিক্ষার্থীদের সেরকম আর্থিক সঙ্গতি নেই বললেই চলে। আমরা এই জন্য এইটার কোর্স ফি রেখেছি এক হাজার বিশ টাকা। তবে প্রথম একশো জন যারা খুব আগ্রহী, মানে যারা খুব আগ্রহী তারা তো প্রথমে ভর্তি হবে, তাদেরকে তো অবশ্যই একটু পুরস্কৃত করতে হবে। এই জন্য প্রথম একশো জনের জন্য মাত্র আটশো বিশ টাকা, অর্থাৎ তাদের জন্য রয়েছে দুশো টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে তাদের এগারনেস, তাদের আগ্রহের পুরস্কার। তো আমরা শুরু করে দিই শুরু করে দিই আজকে আমরা সমাধান করব নিবন্ধন, প্রভাষক নিবন্ধন, আঠারোতম প্রভাষক নিবন্ধন। এটা হচ্ছে কলেজ পর্যায়ে, প্রভাষক মানেই কলেজ পর্যায়ে, আর কলেজ পর্যায়ে বলার অপেক্ষা রাখে না। প্রথম যে প্রশ্নটি এসেছে, এই প্রশ্নটি এসেছে interchange of parts of speech, যেটি বলা হচ্ছে the verb form of deceit. ডিসিটের verb রূপটা আসলে কি হবে? এখানে আছে ডিসিভ, আছে ডিসিসিভ, আছে ডিসিভিং, আর আছে ডিসিটফুল। ডিসিট মানে কি? ডিসিট মানে কি এটা প্রথম বুঝতে হবে। ডিসিট মানে হচ্ছে প্রতারণা। তাহলে প্রতারণা, এটার ভার্ব ফর্ম কি হতে হবে? প্রতারণা করা, অর্থাৎ ভার্ব মানে এটা one kind of activity show করতে হবে, one kind of activity show করতে হবে। রিনা সুলতানা, এটিও প্রিপারেশনের জন্য এই ক্লাস আমরা কি উপকৃত হবে? ইনশাল্লাহ অবশ্যই উপকৃত হবেন। আচ্ছা, একের উত্তর কিন্তু আমরা পেয়ে গেছি অলরেডি, একের উত্তর আমরা পেয়ে গেছি। আচ্ছা, এটার সত্যি এর উত্তর হচ্ছে অপশন এ, অর্থাৎ যেটি আছে ডিসিভ মানে প্রতারণা করা, ডিসিভ মানে প্রতারণা করা। আতিনুসা বলছে আপনার এবং সাত স্যারের কোর্সে দেন, তাহলে এই কোর্সে দিবেন। এই কোর্সে আমরা পিডিএফ দিচ্ছি, এই কোর্সে আমরা পিডিএফ দিচ্ছি। ওকে ডান, হয়ে গেল। কোয়েশ্চেন নাম্বার একের উত্তর আমরা পেয়ে গেলাম। কোয়েশ্চেন নাম্বার দুইয়ে যাচ্ছি। দুই দেখি কি আছে, দুই দুইয়ে কি আছে খেয়াল করবো। The adjective, the adjective form of the word contribution, contribution এটার অ্যাডজেক্টিভ রূপ কি হবে? চারটি অপশন রয়েছে, কন্ট্রিবিউটেটিভ, কন্ট্রিবিউট, কন্ট্রিবিউশনাল আর হচ্ছে কন্ট্রিবিউটেড। সেক্ষেত্রে সঠিক উত্তর কি হতে পারে? আপনাদের উত্তরগুলো আমাদের জন্য অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ।
দুইয়ের উত্তর চাচ্ছি। রুনা রোহান অলরেডি উত্তর করেছে, সে বলেছে অপশন সি হবে। আয়তনেসা দুইয়ের উত্তর বলছে অপশন এ হবে। আর ধীরে ধীরে দেখবো আসলে কোনটি হবে। কন্ট্রিবিউটেটিভ, কন্ট্রিবিউট মানে কি? কন্ট্রিবিউট মানে হচ্ছে কোনো কিছুতে সহায়তা করা, হ্যাঁ। আর কন্ট্রিবিউট, কন্ট্রিবিউশন মানে যেটাকে আমরা বলি অনুদান বলতে পারি, সহায়তা বলতে পারি। তাহলে এটার অ্যাডজেক্টিভ হবে সহায়ক। অ্যাকচুয়ালি এটার সঠিক উত্তর হচ্ছে অপশন সি, অপশন এ নয়, অপশন সি। আর কন্ট্রিবিউট যেটা, এটা হচ্ছে ভার্ব, এখানে টি আছে, এটা হচ্ছে ভার্ব, আর এটার অ্যাডজেক্টিভ হচ্ছে কন্ট্রিবিউশনাল। দুইয়ের উত্তর হচ্ছে অপশন সি। I hope আপনারা বুঝে ফেলেছেন, সমস্যা নেই। কোয়েশ্চেন নাম্বার দুই উত্তর পেয়ে গেলেন। কোয়েশ্চেন নাম্বার তিন যেটি আছে এটা একটু দেখব। The singular form of criteria. Criteria ক্রাইটেরিয়ার singular রূপটি কি হতে পারে? ক্রাইটেরিয়ার সিঙ্গুলার রূপটি কি হতে পারে? ক্রাইটেরিয়াম, ক্রাইটেরিয়ন, ক্রাইটেরি আর হচ্ছে ক্রাইটেরিয়াস। তাহলে দেখুন এইখানে আমরা যেটা পাচ্ছি ক্রাইটেরিয়া, অনেক হয়তো এখানে বিব্রত হতে পারে, ক্রাইটেরিয়াম নাকি ক্রাইটেরিয়ন। দেখুন এই শব্দটা হচ্ছে মূলত ক্রাইটেরিয়ন, ক্রাইটেরিয়ন এটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম, আর এই ওয়ানটাকে, এই যে ওয়ান আছে, ওয়ানটাকে বাদ দিয়ে যদি এ যোগ করা হয় তাহলে সেটি হয়ে যায় প্লুরাল, সেটি হয়ে যায় প্লুরাল। তার মানে ক্রাইটেরিয়ান এটি সিঙ্গুলার আর ক্রাইটেরিয়া এটি হচ্ছে প্লুরাল। ক্রাইটেরিয়া মানে যেটাকে আমরা বলি মানদণ্ড, কি কি মানের ভিত্তিতে আমরা একটা পণ্য চয়েস করে থাকি বলেন, এটার ক্রাইটেরিয়াটা কি, এরকমটা। সো ক্রাইটেরিয়া হচ্ছে বহু বচন আর ক্রাইটেরিয়ান এটি হচ্ছে এক বচন, অর্থাৎ সিঙ্গুলার নাম্বার। I hope আপনারা বুঝে ফেলেছেন, সমস্যা নাই। পরবর্তী উত্তরের দিকে যেতে চাই। সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ। ওকে ওকে আমরা কোয়েশ্চেন নাম্বার চারে যেতে চাই। কোয়েশ্চেন নাম্বার চার, চারে কি আছে দেখুন। Do you enjoy teaching, the underline word is. এখানে টিচিংটা আসলে কি হবে? Teaching, do you enjoy teaching, the underline word is. টিচিংটাকে কি বলবো? এটা কি নাউন, এটা কি পার্টিসিপল, জিরান্ড নাকি প্রোনাউন? জিরান্ড পার্টিসিপল থেকে প্রশ্ন আসলেই কিন্তু একটা মোটামুটি একটা দ্বন্দ্ব যুদ্ধ শুরু হয়ে যায়, মানে অনলাইন যুদ্ধ শুরু হয়ে যায়, জিরান্ড নাকি পার্টিসিপল। দেখুন এখানে do you enjoy teaching যেটি ভার্বের সাথে আইএনজি রূপ, এটি এই বাক্যে ব্যবহৃত হয়েছে অবজেক্ট হিসেবে। সো অবজেক্ট হিসেবে যারা ব্যবহৃত হয়, অবজেক্ট হিসাবে যদি ভার্বের আইএনজি রূপটা ব্যবহৃত হয় তাহলে সেটি জিরান্ড হবে, কারণ অবজেক্ট হিসেবে কি দরকার? নাউন অথবা প্রোনাউন। খেয়াল করবেন জিরান্ড কিন্তু ওয়ান কাইন্ড অফ নাউন, ভার্ব থেকে সৃষ্টি হয়ে নাউনের কাজ করলে তাকে আমরা বলি জেরান্ড। সেক্ষেত্রে এর গঠনটা অবশ্যই ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি হবে। এর মানে কোয়েশ্চেন নাম্বার চার, চারের উত্তরটা দেখুন, চারের উত্তরটা অলরেডি করে দিয়েছে। এটা একেবারেই কমন একটি প্রশ্ন, এটা নিয়ে ওরকমভাবে কিছু বলার নাই, এটা ভুল করবে না। আমার মনে হয় যেখানে ভুল করার কেউ নাই। কানিস ফাতেমা তুলি, বিবি আসিয়া, মুক্তা, রিয়াজুল, নাজিম উদ্দিন, কাকলি আহমেদ, রাহাত, হায়াতুন্নেসা, উত্তর আমরা পেয়ে গেছি, পেয়ে গেছি উত্তর। তাহলে সামনে তো একটু যাওয়াই যায়, রাইট? সামনে যাওয়াই যায়, দেখি কি আছে। কোয়েশ্চেন নাম্বার পাঁচ, মাদার রোজ ইন হার। এখানে একটি প্রেপোজি আর্টিকেল বসাতে হবে, প্রেপোজিশন নয়, আর্টিকেল বসাতে হবে। এতক্ষণ প্রেপোজিশনের শিটটা একটু আপডেট করতেছিলাম, তো এইটাই মাথায় কাজ করতেছে। Mother rose in her, mother rose in her, তার মধ্যে মা জেগেছিল না, তার মধ্যে মাতৃত্ব জেগেছিল। মাথায় রাখবেন এই কমন নাউনগুলো যখন অ্যাবস্ট্রাক্ট বিষয়কে বোঝায়, কমন নাউনগুলো যদি অদৃশ্য বিষয়কে বোঝায়, I repeat, common নাউনগুলো যদি অদৃশ্য বিষয়কে বোঝায় তাহলে তার পূর্বে একটা দি বসাতে হয়। মাথায় রাখবেন এইখানে সঠিক উত্তর হচ্ছে অপশন দি। দি মাদার শব্দের অর্থ হচ্ছে মাতৃত্ব, আর শুধু মাদার শব্দের অর্থ হচ্ছে মা। আমি আবার বলছি, মাদার এর মানে হচ্ছে মা, আবার দি মাদার এটি হচ্ছে মাতৃত্ব, ফাদার এটি হচ্ছে পিতা, the father যদি বলি তাহলে এটা হচ্ছে পিতৃত্ব, ব্রাদার এটা হচ্ছে ভাই, যদি দা ব্রাদার বলি এটা হচ্ছে ভ্রাতৃত্ব। কেমন? এইভাবে অর্থাৎ মূল বিষয়টা বুঝতে হবে। অর্থাৎ একটি কমন নাউন সেটি কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন হতে পারে, এরকম মানবীয় গুণ, হ্যাঁ, বা বৈশিষ্ট্য এটা বুঝিয়ে, অদৃশ্য যে বৈশিষ্ট্যগুলো রয়েছে এটা বুঝিয়ে একটি কমন নাউনও একটি অ্যাবস্ট্রাক্ট নাউন হতে পারে। যদি বলা হয় the mother rose in her, এখানে মাদারটা কোন নাউন, নিঃসন্দেহে বলতে হবে এটা অ্যাবস্ট্রাক্ট নাউন। উত্তর পেয়ে গেছেন, উত্তর বুঝেছেন, উত্তর পেয়ে গেছেন, I hope উত্তরটা বুঝেছেন, সমস্যা নেই। চলুন তাহলে দেখি ছয় নম্বর কোয়েশ্চেন, কোয়েশ্চেন নম্বর ছয়, What is the time your watch, what is the time your watch, ঘড়ি দেখে সময় বলা। ওরা বলছে what is the time, সময় কত, your watch তোমার ঘড়িতে, তোমার ঘড়িতে কটা বাজে, তোমার ঘড়ি অনুসারে কত বাজে, এরকমটা। কানিস ফাতিমা তুলি খুব চমৎকারভাবেই বিষয়টি ব্যাখ্যা করেছে। I hope এটি নিয়ে আর আমার কিছু বলার নাই। ছয়ের উত্তর অলরেডি এসেছে। মেহ মাহদি, আসিয়া এবং রিনা উত্তর করেছে, প্রত্যেকেই উত্তর করেছে। ওকে ডান। এটা হচ্ছে সময় দেখে, মানে ঘড়ি দেখে সময় বলা, ঘড়ি দেখে সময় বলা, এক্ষেত্রে বাইটা ব্যবহৃত হয়। What is the time by your watch, what is the time by your watch, what is the time by your watch. দেখুন তাহলে আরেকটি প্রশ্ন, যেটা কোয়েশ্চেন নাম্বার সেভেনে আমরা চলে আসছি। কোয়েশ্চেন নাম্বার সেভেন কি আছে দেখুন, কোয়েশ্চেন নাম্বার সেভেন এখানে বলা হচ্ছে now many women are working home with men.
মানে এর বাংলা ভাবার্থটা নিশ্চয়ই আপনারা বুঝে ফেলছেন। নাও বর্তমানে, মেনি উইমেন অনেক মহিলা, are working কাজ করতেছে, আউটসাইড হোম ঘরের বাইরে, উইথ ম্যান পুরুষের সাথে। এইখানে সঠিক শব্দটাকে চয়ন করতে হবে, যেটার ইংরেজি নাম হচ্ছে ডিকশন, মানে চুজ the right word. কোন শব্দটা এখানে বসানো যাবে, কোন পার্টস অফ স্পিচটা বসানো যাবে, এটা কি আউট নাকি আউটসাইড। এই যে সঠিক শব্দ চয়ন, এটাকে ইংরেজি বলে ডিকশন, বাংলায় বলে শব্দ চয়ন। এটা ওয়ান কাইন্ড অফ কারেকশন। কারেকশনে এই টপিকটা বেশ ভালোভাবেই থাকে। কোয়েশ্চেন নাম্বার সাতের উত্তর অনেকেই করেছে, রিয়াজুল মাহদি উত্তর করেছে, কাকুলি উত্তর করেছে, মনির উত্তর করেছে, রাজীবুল উত্তর করেছে। তা আমরা তো একটু এগোতে চাই। কোয়েশ্চেন নাম্বার আটে কি আছে দেখুন, a few number of students. প্রথম কথা হচ্ছে এ ফিউ নাম্বার, তিনটা জায়গায় এ ফিউ আছে আর একটা জায়গায় এ স্মল নাম্বার আছে। মূল ব্যাপার হচ্ছে এইখানটিতে দেখুন এ ফিউ নাম্বার এটা হয় না, এটা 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 ভুল। এ ফিউ এ ফিউ এক্সপ্রেশনগুলো ভুল, এগুলো ভুল। তিনটা জায়গায় এ ফিউ আছে, এই তিনটা এক্সপ্রেশনই ভুল। এই বাক্যের সঠিক উত্তর হচ্ছে option D, a small number of students, অল্প সংখ্যক শিক্ষার্থী, এ ফিউ নাম্বার, এটি হচ্ছে না, এ ফিউ নাম্বার বলার সুযোগ নেই। A small number of students were present, মানে অল্প সংখ্যক শিক্ষার্থী উপস্থিত হয়েছিল। আট নম্বর কোয়েশ্চেনের উত্তর অনেকেই বি বলেছে, বাট অনেকেই আবার ডি বলেছে। যারা বি বলেছে কি হিসাবে বলেছে এটা আমরা বুঝতে পারছি না। আচ্ছা, এরপর দেখুন যেটি আছে I would have called her, এটি কন্ডিশনাল সেন্টেন্স রিলেটেড একটি প্রশ্ন। কন্ডিশনাল সেন্টেন্স রিলেটেড প্রশ্ন, I would have I would have called her, I would have called her. দেখুন তাহলে I would have called her কি হতে পারে, I would have called her, এখানে উড have called হার এর মানেটা প্রথমে একটু বোঝার চেষ্টা করবেন। এটি থার্ড কন্ডিশনের ফলাফল। এটা কিসের ফলাফল ভাই? এটি হচ্ছে থার্ড কন্ডিশনালের ফলাফল। তাহলে আমাদের শর্তযুক্ত অংশটা দেখতে হবে যে শর্তযুক্ত অংশটা কি আছে। এই শর্তযুক্ত অংশটা আমাদের একটু আগে খুঁজে তারপর সামনে এগোতে হবে। দেখি তাহলে উড have যেহেতু থার্ড কন্ডিশনাল, এটাকে কিভাবে আমরা পেতে পারি? আমরা এখানে পাস্ট পারফেক্ট করব। If Rina had seen me, if Rina had seen me I would have called her. If Rina had seen me I would have called her. মানে এখানে পাস্ট পারফেক্ট, মূল ব্যাপারটা হচ্ছে পাস্ট পারফেক্ট নিয়ে আসতে হয়েছে, আমরা কিন্তু সেটা নিয়ে এসেছি, পাস্ট পারফেক্টটা নিয়ে এসেছি। ওকে ডান। পরবর্তী প্রশ্ন কি আছে সেটা দেখি।
কোয়েশ্চেন নাম্বার দশ, I have left the room but he enter the room. I have left, প্রথমে খেয়াল করেন বাটটাকে একটু দেখেন, বাটটা বোঝার চেষ্টা করবেন। বাটটা হচ্ছে এমন, এটা বিপরীত বিষয়কে যুক্ত করবে, বাট তাদের টেন্সের সমতা রক্ষা হবে, টেন্সের সমতাটা রক্ষা হয়। বাটের এপাশে যে টেন্স ওই পাশেও সেই টেন্স। এটা মাঝে মধ্যে আমরা দেখি যে হ্যাঁ এটা রক্ষা পায়, তবে এটা বোঝাবে বিপরীত বিষয়। I have left present perfect, he has entered. I have left the room but he has entered the room. I have left the room but he has entered the room. I hope এইটা বুঝে ফেলার কথা, এটা নিয়ে আর কোনো দ্বন্দ্ব সংঘাত থাকার কথা না। দেখি তো দশ নম্বর প্রশ্নের উত্তর আমার মনে হয় যে আপনারা পেয়ে গেছেন দশ নম্বরের প্রশ্নের উত্তর। এরপর এগারো নম্বরে আসবো। এগারো দেখি এগারোতে কি আছে। কলেজ পর্যায়ের প্রশ্নটা খুব বেশি কঠিন আমার কাছে মনে হয় না, এর চাইতে অন্য দুইটা পর্যায়ের প্রশ্ন আমার কাছে কঠিন মনে হয়েছে। এগারো নম্বর, English across the world. সঠিক ভার্বটাকে বসাতে হবে এবং সঠিক রূপেই বসাতে হবে। সঠিক ভার্বটাকে বসাতে হবে এবং সঠিক রূপে বসাতে হবে। তাহলে আমরা সঠিকভাবেই বসাতে চাই, সঠিক রূপেই বসাতে চাই। দেখি কি আছে এখানে। দেখুন এটা একটা কমন বাক্য, আমরা সবাই এই বাক্যটার সাথে পরিচিত, ইংরেজি সারা পৃথিবীতে বলা হয়। তাহলে এটাকে পেসিভ করতে হয়। কি করতে হয়? এটাকে পেসিভ করতে হয়। English is a spoken, English is a spoken across the world. English is spoken across the world. Done. বারো নম্বর question, I am used in crowded place. Am used মানে বি ইউজড, তারপর এরপরে অবশ্যই কি লাগবে? বি ইউজড টু তো লাগবে। I am used to, I am used to, I am used to, তাই না? তিনটা জায়গা। ইউজড টুর পর কি হয়? আয়াতুন্নেসা উত্তর কিন্তু অলরেডি করে দিয়েছে। বারো নম্বর উত্তর করে দিয়েছে I am used to studying, I am used to studying in crowded place, মানে কোলাহলপূর্ণ জায়গায় আমি পড়তে অভ্যস্ত, কোলাহলপূর্ণ জায়গায় পড়তে আমি অভ্যস্ত, হয়ে গেল। এটা নিয়ে অনেকগুলো ভিডিও আমি করেছি, ইউজ টু এর ব্যবহার, বি ইউজ টু এর ব্যবহার, এটা নিয়ে অনেক ভিডিও আমি করেছি।
এবার দেখুন কোয়েশ্চেন নাম্বার তেরো, the spectator was a lady. The spectator মানে দর্শক, the spectator was a lady, তিনি ছিলেন একজন মহিলা। এখন এইখানে বলা হচ্ছে কোয়েশ্চেন ট্যাগ করার জন্য। কোয়েশ্চেন ট্যাগ মানে হচ্ছে একটা প্রশ্ন জুড়ে দেওয়া। তো যেহেতু এটা হা বোধক, আমার কোয়েশ্চেন ট্যাগটা হবে না বোধক। তাহলে এটা আছে ফার্স্ট টেন্সে, ওয়াজেন্ট কোথায় আছে? ওয়াজেন্ট এক জায়গায় আছে, এটা উত্তর। ওয়াজেন্ট she, wasn't she, উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম ওয়াজেন্ট she. তাহলে তেরো নম্বর প্রশ্নের উত্তর নিয়ে আমার মনে হয় না কোনো অসুবিধা আছে। তেরোর উত্তর আপনারা অনেকেই করেছেন, খুব সুন্দরভাবেই করতে পেরেছেন। ডান। চোদ্দ, চোদ্দ নম্বর, a speech full of many words. A speech full of many words কি হবে? A large speech, an ornamental speech, maiden speech, verbose, verbose speech. A speech full of too many words, যেই বাক্য, যেই কথা অনেক শব্দের মালায় গঠিত, মানে অনেক বেশি শব্দ আছে, যে শব্দবহুল যেটাকে আমরা বলি শব্দবহুল, সেক্ষেত্রে সেটার উত্তর হচ্ছে verbose. Verbose is the right answer, verbose is the right answer. হয়ে গেল। পরবর্তী প্রশ্ন, the enemy gave in at last. Gave in মানে কি? গেভ ইন আমরা বলতে পারি যে গিভ ইন। এই গিভ ইন এর মানটা কি? গিভ ইন এর মানে হচ্ছে বশ্যতা স্বীকার করা। গিভ ইন এর মানে হচ্ছে বশ্যতা স্বীকার করা। তাহলে এর মধ্যে কোনটাকে করা যায় বলেন দেখি, এখানে কোনটা সঠিক হয়? কোয়েশ্চেন নাম্বার পনেরো উত্তরটা করবেন। কোয়েশ্চেন নাম্বার পনেরো উত্তরটা করুন, এখানে কোনটাকে সঠিক ধরা যায় এটা একটু বলবেন, একটু জানাবেন কোনটাকে সঠিক ভাবা যায়। পনেরো উত্তর করেছে অলরেডি। এই যে ইয়লডেট, ইয়লডেট মানে হচ্ছে যেটা আমরা বললাম যে বশ্যতা স্বীকার অথবা নতি স্বীকার, বশ্যতা স্বীকার অথবা নতি স্বীকার, এটাই হচ্ছে ইয়লডেট। কোয়েশ্চেন নাম্বার পনেরো উত্তর হয়ে গেল। ষোলো, he visits the school off and on. Off and on, off and on মানে কি? অফ করা আর অন করা। এটা কি regularly, frequently, never at all, occasionally? সে সে পরিদর্শন করে, সে পরিদর্শন করে তাই স্কুল, স্কুলটি অফ অ্যান্ড অন। রেগুলারলি পরিদর্শন কেউ করে? অফ অ্যান্ড অন মানে রেগুলারলি নয়, এটা মানে হচ্ছে অকেশনালি, মাঝে মধ্যে সে এটা বিশেষ উপলক্ষে এটা সে পরিদর্শন করে, occasionally. Occasionally is the right answer. Yes, exactly, occasionally is the right answer হয়ে গেছে।
গুড, ষোলোর উত্তর পেয়ে গেছি আমরা, ষোলোর উত্তর পেয়েছি। সতেরো, get the axe. Get the axe মানে কি? যে কুঠার, কুঠার পাওয়া মানে কি? কুঠার পাওয়া মানে হচ্ছে কাজ শেষ, হাতে কুঠার ধরাই দিয়েছে, তোমার আর দরকার নাই। লুজ the job, এই যে দেখুন option B lose the job. উত্তর পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ উত্তর পেয়ে গেছি, অনেকেই উত্তর করেছে, thank you very much. আজকের সেশনটা শেয়ার হয়েছে খুবই কম, শেয়ার খুবই কম হয়েছে, এটা খুবই দুঃখজনক। আর প্রত্যাশা করেছিলাম বেশ কিছু শেয়ার থাকবে, তো আমাদের যারা দেখছেন সেশনটি তারা হয়তো প্রয়োজন বোধ করছেন না, আমরা প্রত্যাশা করেছিলাম আরও কিছু শেয়ার হবে। আঠারো নম্বর question, to read between the lines. To read between the lines এর মানেটা কি? To read between the lines, to concentrate, to read to read leaving space, to grasp the hidden meaning, R to read quickly. কোনটি হতে পারে? উত্তর করবেন to read between the line. To read between the lines means লাইনের মাঝে পড়া, এরকমটাই তো না? আসলে এটা হচ্ছে to grasp the hidden meaning, অর্থাৎ মূল অর্থটাকে বের করে আনা, মূল অর্থ এটাকে বের করে আনা। কোয়েশ্চেন নাম্বার আঠারো, এটা শেষ হলো। ইন্টিমিডেট, ইন্টিমিডেট এর সিনোনিম। ইন্টিমিডেট মানে কি? উইকেন, ডিপ্রেস, এনকারেজ নাকি ফ্রাইটেন? ইন্টিমিডেট, এটা ইন্টিমেট না কিন্তু, ইন্টিমিডেট, ইন্টিমেট ইন্টিমিডেট মানে হচ্ছে কাউকে, ইন্টিমিডেট এর মানেটা কি? ইন্টিমিডেট এর মানে হচ্ছে কাউকে ভয় দেখানো, ভয়, কাউকে ভয় দেখানো, কাউকে ভয় দেখানো। Frighten, frighten is the right answer. Synonym frighten, frighten. Encourage কেন বলে আমি জানি না।
ইন্টিমেট না ইন্টিমিডেট, ইন্টিমেট না ইন্টিমিডেট, বুঝেছেন? সো আমরা সামনে যাব। পরবর্তী যেটা আছে ডিলিট, এটা চিরচেনা প্রশ্ন। ডিলিট এটা খুবই চিরচেনা প্রশ্ন, এইটা নিয়ে মনে হয় যে কোনো ধরনের কোনো টেনশন করার কোনো কারণ নাই। ডিলিট এটার অ্যান্টোনিম হচ্ছে ইনসার্ট, একটা হচ্ছে বের করে আনা আর হচ্ছে ঢুকিয়ে দেওয়া, ইনসার্ট করা। সেম ইনসার্ট করি আমরা, সেম ঢুকিয়ে দিই। আচ্ছা, কুড়ি নাম্বার কোয়েশ্চেনের উত্তর অলরেডি পেয়েছি আমরা। আলবিন মার্টিন বিশ্বাস, ওয়াহিদুল্লাহ হক, খানিস ফাতিমা তুলি, কাকলি, পেয়েছি পেয়েছি অনেকের কাছ থেকে উত্তর পেয়েছি। এরপর কোয়েশ্চেন নাম্বার একুশে আসবো। একুশ, একুশে কি আছে দেখুন, মুভ অ্যান্ড ডাই, এটাকে সিম্পল করতে হবে, make it simple, move and die, make it simple. এটা সিম্পল রূপটা কি হতে পারে? মুভ অ্যান্ড ডাই, এটার সিম্পল রূপটা কি হতে পারে, এটা হচ্ছে দেখার বিষয়। দ্রুত মুভ অ্যান্ড ডাই কি হতে পারে লক্ষ্য করুন। অ্যান্ড মানে হচ্ছে by, by moving you will die, by moving you will die. Yes, একুশ হয়ে গেল। কোয়েশ্চেন নাম্বার বাইশে যাচ্ছে, বাইশ, একুশ শেষ, তাহলে আমরা বাইশে যেতে পারি নিঃসন্দেহে। Who will help you, the passive form is, who will help you, the passive form is. এখানে পেসিভ রূপটা কি হতে পারে, এক্ষেত্রে পেসিভ রূপটা কি হতে পারে আমরা সেটা দেখতে চাই। বাইশ, প্রথমত উইল, এই উইলটা তো থেকে যাবে, আর হেল্প হয়ে যাবে be helped, be helped, be helped, be help, তিনটে জায়গায় বি হেল্পড আছে, তিনটে জায়গায় বি হেল্পড আছে, মানে এই তিনটের মধ্যে উত্তর আছে, একটা বাতিল অলরেডি। তাহলে দেখুন এইখানে বাই হোমের পরে উইল থাকতে হবে, বাই হোমের পরে উইল আছে, উইল আছে, will you, will you, ও আচ্ছা আচ্ছা, তাহলে এরকম নাই তো, বাই হোমের পরে উইল আছে শুধুমাত্র এক জায়গায়, অপশন এ, এছাড়া কোথাও নাই। By whom will you be helped, yes, যারা উত্তর করেছে তাদেরকে ধন্যবাদ। এরপর কোয়েশ্চেন নাম্বার তেইশ, তেইশ নম্বর দেখুন, A letter is going to be written by me, make it active. A letter is going to be, a letter is going to be written by me, make it active. এখানে অ্যাক্টিভ কি হতে পারে সেই অ্যাক্টিভটা জানতে চাচ্ছি। A letter is going to be written, is going to are going to, এটা মোডাল, তাহলে এটাকে ঠিক রাখতে হবে। এটা ঠিক আছে কোথায়? এটা এক জায়গায় ঠিক আছে, সেটা হচ্ছে অপশন এতে। I am going to write a letter, I am going to write a letter, তেইশে এটাই শুধু ঠিক আছে, আর কোনোটা ঠিক নাই। ওকে, চব্বিশ নম্বর, beat about the bush, beat about the bush মানে অন্ধকারে ঢিল ছোড়া। এখন অন্ধকারে ঢিল ছোড়া, মূল প্রসঙ্গ রেখে বাইরে বাইরে কথা বলা, এটা হচ্ছে বিট অ্যাবাউট the বাস। এটার সাথে কোনোটা মেলে না, অর্থাৎ এইটার যে অনুবাদ এটার সাথে কোনোটা মেলে না, এখানে উত্তর করার মতো কোনো অপশন পাওয়া যাচ্ছে না। আর পঁচিশ নম্বরে যেটি আছে, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা আমরা করতে পারি। পঁচিশ নম্বরে যেটা আছে সেটা দেখুন, Smoking is bad for health, smoking is telling upon health, smoking was a bad habit, smoking is dangerous for health. তাহলে এখানে আমরা সবচেয়ে যে ভুলটা করব সেটা অনেকে উত্তর করবে অপশন ডি। দেখুন এখানে যেটা মাথায় রাখবেন, এই অপশন ডি এর ক্ষেত্রে, অপশন ডি এর ক্ষেত্রে যেটা মাথায় রাখবেন, এইখানে ফর হবে না, ফর হওয়ার কোনো সুযোগ নাই, ডেঞ্জারাস টু হয়, পাস্ট টেন্স নেওয়ার কোনো সুযোগ নাই, কন্টিনিউয়াস করার কোনো সুযোগ নাই। আছে একটা smoking is bad for, bad for মন্দ, গুড ফর ভালো, ব্যাড ফর মন্দ, গুড ফর ভালো। আশা করি আপনারা সবাই বুঝে ফেলেছেন এই পঁচিশটি প্রশ্ন। এই পঁচিশটি প্রশ্নের উত্তর প্লাস ব্যাখ্যা বিশ্লেষণ প্রত্যেকটি আপনাদের যে কোনো পরীক্ষার জন্য ইনশাল্লাহ কাজে লাগবে। তো আপনাদের সাথে আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটা প্রশ্ন সমাধান লাইভে। আর তার পূর্বে একটু বলে যাচ্ছি, এই যে দেখুন উনিশতম নিবন্ধন prelim course, sure success course. দেখুন নিবন্ধনে এখন যদি আপনি একটা জায়গা করে নিতে না পারেন তাহলে এটা আপনার জন্য একটা আফসোসের কারণ হবে। খেয়াল করেন, শুধুমাত্র ব্যাচ আছে আঠারো আর হচ্ছে খেয়াল করবেন এই যে সতেরো, আঠারো এবং উনিশ, উনিশ তো এখন কোনো সার্কুলার আসে নাই, এই দুটার জন্যই তো সব বরাদ্দ হয়ে গেল, বাকিগুলোর তো বয়স শেষ হয়ে যাবে, বাকিগুলোর বয়স কিন্তু শেষ হয়ে যাবে, অলরেডি শেষ হয়ে গেছে, নতুন করে চাহিদা নেওয়া হচ্ছে, দেড় লক্ষের মতো পোস্ট খালি হয়ে যাবে। সো এত কিছু জানার পরও যদি আপনি হাত পা গুটিয়ে বসে থাকেন তাহলে আপনি আপনার তকদিরকে আর দোষ দিতে পারবেন না। এই জন্য আমরা বলছি প্রিলি কোর্স এটা আমাদের সাথে করেন, প্রিলি পাশ করানোর দায়িত্বটা ইনশাল্লাহ এটা আমরা নিয়ে নিলাম। আপনি রিটেনে প্রচুর সময় দেন। আমরা একশোটি ক্লাস নেব, একশোটি ক্লাসের মধ্যে আমার মনে হয় যে একশোটি ক্লাস, প্রত্যেকটি ক্লাস থেকে একটা প্রশ্ন কমন না আসলেও আশিটা মতো প্রশ্ন আপনারা পাবেন, সরাসরি পাবেন, রিলেট করা পাবেন, অথবা উত্তর করার জন্য প্রয়োজনীয় জ্ঞান আমাদের ক্লাস থেকে আপনারা পেয়ে যাবেন। চল্লিশ হলেই পাশ হয় এবং এটা প্রুফড, চল্লিশের বেশি পাশ লাগে না প্রিলিতে। তো আমার মনে হয় যে প্রিলিটা বেশি গুরুত্ব না দিয়ে রিটেনের প্রতি ঝুঁকে পড়েন, রিটেনে আপনাকে সর্বোচ্চ ভালোটা করতে হবে। তো আমাদের কোর্সের বিস্তারিত স্ক্রলিংয়ে দেওয়া আছে, যারা ভর্তি হবেন দ্রুত এনরোল করে ফেলুন। প্রথম পর্যায়ে যারা একশো জন, এরা কিন্তু একটা অফার পেয়ে যাচ্ছেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো সেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।